মূলত আমরা ছবিটাকে ইনসিডেন্টাল ফিল্ম বলছি, যে ঘটনাটা যখন ঘটছে সেটা সেইখানেই ক্যাপচার করা। দেখেন ভাই, আমরা যদি এই ধরনের একটা ফ্লাড ক্রিয়েট করতে চেতাম স্টুডিওতে, তাহলে এইটা আমাদের পক্ষে সম্ভব হতো না। কিন্তু ওইখানে ইমিডিয়েট যে সিচুয়েশনটা ছিল সেইটা, সেই ভয়াবহতাটা যদি সিনেমায় আসে তাহলে ওইটা কিন্তু আরও বেশি রিফ্লেক্ট করে সময়টাকে, যেটা কিনা হয়তো আমরা স্টুডিওতেও ওইভাবে ক্রিয়েট করতে পারতাম না। তো ওই জন্যই আর কি ওই সময়টায় ওইখানে যাওয়া, থাকা, ডেভেলপ করা এবং ছবিটা বানানো। তো থাকার গল্পটা যদি একটু বলি, তাহলে আমরা ওখানে একটা সাইক্লোন শেল্টারে থাকতাম। মূল যে লোকেশন আমাদের দেলুটি ইউনিয়নের কালীনগর, সেখানে আমরা ওই একটা সাইক্লোন শেল্টারে থাকতাম কালীনগর কলেজে, এবং ওইখান থেকে থেকেই ছবিটা ডেভেলপ করা, লেখা, প্রি প্রোডাকশন করা এবং শুটিংয়ে যাওয়া। এছাড়াও আমরা অন্য যে জায়গাগুলোতেও শ্যুট করেছি, অন্য যে ইউনিয়ন বা উপজেলায়, সেখানেও আমরা সাইক্লোন শেল্টারে, আর্টিস্টের বাসায়, এরকম ওই কমিউনিটি থেকেই করা। কারণ আমরা তো আসলে মূলত পাঁচ ছয় জন টিমমেটস আর কি, যারা গিয়েছি ছবিটা বানাতে। বাকিটা যে আমরা টিম আপ করেছি সেটা ওই গ্রামের লোকের সাথে, খুলনা খুলনার লোকাল ছেলেমেয়েদের সাথে, তাদের সাথে টিম আপ করেই কিন্তু পুরো ছবিটা বানানো।